ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
আমাকে
দেখো বাবা, দিদুনের সাথে ভালোবাসা। রাত দিন শুধু মা মা আর মা। হরে রাম রাম রাম। এরে ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে, এই রে।
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। দেখো, আমাদের মায়েদের বেসিক্যালি কিন্তু কোনো কাজ থাকে না। মায়েদের বাচ্চা মানুষ করাটা একদম ইজি ব্যাপার, just a matter of joke. একটা বাচ্চার সাথে সারাদিন একটা মা কিভাবে থাকে, কতটা ডিপ্রেসড ফিল হয়, বা সেই বাচ্চাটাকে একা মানুষ করাটা কতটা যে কষ্টদায়ক। যদিও আমার মা বাবা আমার সাথে থাকে এবং তারা সত্যি কথা বলতে অনেকটাই হেল্প করে, এবং অ্যাকচুয়ালি যারা একা, একদম সম্পূর্ণ একা মা আর ছেলে বা মা আর মেয়ে বা মা আর বাচ্চা সারাদিন একা মানুষ করে, তাদের সত্যি কতটা কষ্টদায়ক সেটাই আমি এই ভিডিওটাতে তোমাদের সাথে একটু শেয়ার করব। এবং এই ভিডিওটা কোথায় হচ্ছে বা কোথায় আমি মানে শ্যুট করছি সেটা জানার জন্য কিন্তু পুরো ভ্লগটা তোমাদের দেখতে হবে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে স্কাইয়ের জিভ বা দাঁত আমি কি করে পরিষ্কার করি। তো এখনও অবধি আমি উষ্ণ গরম জলে একটা কটন কাপড় ভালো করে নিই, সেটাকে ভালো করে ডিপ করে নিয়ে সেই কাপড় দিয়েই কিন্তু ভালো করে পরিষ্কার করে নিই। এখনও অবধি আমি কোনো টাং ক্লিনার বা কোনো ব্রাশ আমি ইউজ করিনি। যখন ইউজ করবো তখন ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো। আর স্কাইয়ের জিভ কিন্তু যথেষ্টই পরিষ্কার থাকে। আর যেহেতু এখন গরমকাল, তো গরমকালে বাচ্চাদের 2 থেকে 3 বার মতো ভাত খাওয়ানো একদম ভালো। তো সকাল সকাল উঠে আমি অনেক সময় এমনই করি যে ভাত খাইয়ে দিই, ভাত ডাল এবং পাঁচমিশালি তরকারি ছিল। আর স্কাই দেখতে পাচ্ছ কীভাবে ঘুরে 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 খাচ্ছে, মানে ও এমনটাই করে জানো তো, মানে কি বলবো যে আমি পাগল হয়ে যাই। আর বাচ্চাদের কখনো না কাঁদতে কাঁদতে খাওয়াতে নেই, সবসময় হাসিয়ে খেলিয়ে খাওয়ানোটাই বেটার। আর সত্যি কথা বলতে স্কাইকে আমি এমনভাবে বড় করছি যাতে ও সব কিছু পরিস্থিতির সাথে সব কিছুভাবে মানিয়ে নিতে পারে।
এই দৌড়াচ্ছে। কোন দিকে যাবি? কোন দিকে?
ওদিকে যাবে বলছে, পড়ে যাবি কিন্তু, জল পড়ে আছে,
চ চ, ওঠ একা একা ওঠ, ওঠ একা একা। দেখি সরো একটু সরো।
যা পেছনে পেছনে যা।
চ, এই যে আস্তে, এই যে সব পারে সব। এবার কোন দিকে? হ্যাঁ, এবার কোন দিকে? খুব মজা না, একটু চোখ মেরে দাও। ও চিকেন চিকি কি কি হয়ে চললো। ওটা কি? খুব মজা এখানে না?
এটা কি করবি?
আসলে কি জানো তো, এর আগের বার যখন ও এসেছিল তখন তো 6 মাসও হয়নি, তাই না মা?
বকবি বকবি বসো। হ্যাঁ বসো বসো, বোঝেনি কিছু।
তখন তো 6 মাসও হয়নি, ও না এত আনন্দ উপভোগ করতে পারেনি।
হ্যাঁ না,
এখন দেখো কি আনন্দ পাচ্ছে। আচ্ছা তোমার হাতটা দেখাও, হাতের মধ্যে কি লাগিয়েছো?
এটা নোংরা বাবু, এটা নোংরা ধরে না।
হাত দেখাও।
হাতটা তো পরিষ্কার করে দিলাম,
ও হাত পরিষ্কার হয়ে গেছে, নোংরা ছিল যে।
পরিষ্কার করে দিয়েছি।
ওম শান্তি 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 ওম শান্তি
আমাকে
দেখো দেখো, বাবা দিদুনের সাথে ভালোবাসা।
ওম শান্তি
ও বলে মা বলে। হ্যাঁ এই
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি
লেগে যাবে না, বমার লেগে যাবে না।
শান্তি।
দেখো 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 দেখো, করো করো, দেখো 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 দেখো।
ওই দেখো ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
রাত দিন শুধু মা মা আর মা।
আর সত্যি কথা বলতে স্কাই ছোটোবেলা থেকেই না আমাকে ভীষণই কাছে পেয়েছে, একদম ইনবর্ন থেকে। তো তার জন্য স্কাইয়ের সাথে আমার ভীষণই অ্যাটাচমেন্ট। ও মানে আমাকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারে না, আবার আমিও ওকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারি না। এর মধ্যে একজন কমেন্ট করেছে যে দিদিভাই, স্কাইকে তুমি কেন এত মানে ল্যাভিশলি কেন মানুষ করছো না, ওর বাবার তো প্রচুর টাকা রয়েছে, তারপরেও তুমি কেন ওকে এত সব কিছুর মধ্যে ওকে খাপ খাওয়ানোর চেষ্টা করছো, কেন ওকে ল্যাভিশলি মানুষ করছো না? ওর বাবা যখন বড় লোক তাহলে তুমি কেন ওর বাবার কাছ থেকে যথেষ্ট পরিমাণে টাকা নিচ্ছ না যাতে স্কাই একটা ল্যাভিশ লাইফ লিড করতে পারে? এটা কেন করছি না তার পেছনেও একটা কারণ আছে।
কেমন করে খাচ্ছি,
এখানে আয়, ওই যে আসছে টিকটিকি, এই টিকটিকি আয় তো, ওর গায়ে দিয়ে দি, ওর গায়ে দি।
কেমন করে খাচ্ছি দেখাও দেখাও কেমন করে। আর তোকে কাটতে হবে না, কি জ্বালা, চোখে চোখে কাটছে।
এই ভিডিওটা পুরোটাই মামার বাড়িতে শ্যুট হচ্ছে। স্কাই যখন আগে ছোট ছিল তখন মামার বাড়িতে গেছিল, তখন কিছু বুঝতে পারতো না। এখন যখন বড় হয়েছে, আশেপাশে পরিবেশ খোলামেলা, এত গাছপালা, খোলা বারান্দা, উঠোন দেখে মানে মজায় পুরো পাগল হয়ে যাচ্ছে। আর আমরা তো ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটের পরিবেশগুলো কি বলতো সব বদ্ধ, এইটুকু সীমারেখা, এর বাইরে যাওয়া যাবে না। এই জন্য স্কাই এবার মামার বাড়িতে গিয়ে ভীষণ আনন্দ পেয়েছে।
চুপ কর চুপ কর চুপ কর,
এই যে বউ এসছে ভাত খেতে,
মজা। ওরা বউ হচ্ছে দুটো বউ।
ভাত খেতে এসছে, ভাত খেতে এসছে। দেখেছো কেমন করে ওরা ভাত খেয়ে না, ওরা কান করে, তুমি ভাত খেতে কান করো।
তো দেখতেই পাচ্ছ এখন আমি স্নান করাবো। শীত গ্রীষ্ম 12 মাসই স্কাইকে আমি সর্ষের তেল দিয়ে স্নান করাই। মাথার চাঁদিতে, হাতের তলা, পায়ের তলা, নাকে, কানে, নাভিতে সব জায়গায় ভালো করে ঘষে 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 তেলটা গরম করে তারপরেই ওকে স্নান করাই। আর সকালবেলায় ঘুম থেকে উঠে জামা কাপড় চেঞ্জ করানো হয়, আবার দুপুরবেলায় যখন খাওয়া হয় তারপরে জামা কাপড় চেঞ্জ করা হয়। ওর যাতে কোনো ত্রুটি বিচ্যুতি না হয় সবটাই নজর রাখা হয়। এবার আসি যে SKY-এর বাবার কাছ থেকে সেই পরিমাণ টাকা আমি কেন নিই না, যাতে ও একটা বিশাল ল্যাভিশ লাইফ লিড করতে পারে। প্রথম কথা হলো যে SKY-এর বাবা আগে 3000 টাকা পাঠাতো, এখন 5 এবং সব 5, কোনো মাসে 6, 6.5 এরমভাবে মিলিয়ে মিশিয়ে পাঠায়। কিন্তু অনেক সময় এরকমও থাকে যে SKY-এর মানে কী বলবো পাউডার ফাউডার ক্রিম টিম এই সমস্ত খাবার দাবার কিনতে কিনতে না এই টাকার অর্ধেকটাই প্রায় শেষ হয়ে যায়।
চান করো, নিজে নিজে চান করো, পাশা না। আচ্ছা আমি করে দিচ্ছি। আস্তে আস্তে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এরে ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে, এই রে। ও মা, কি হয়েছে?
ও ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, ছোট ভাই ঘুমিয়ে গেছে।
নমস্কার। এ ছোট ভাই ঘুমিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশারি টাঙিয়ে দে, মশারি টাঙিয়ে দে, মশারি টাঙিয়ে দে, মশারি টাঙিয়ে দে।
মশারি টাঙিয়ে দি, মশারি মশারি, মশারি মশারি, এরে ঘুমিয়ে গেছে।
ছোট ভাই, তুমি ছোট ভাই ঘুমিয়ে গেল?
এ বাবা, এ দিদুন পাশে বাড়ি মারছে, আবার দেখে কে বাড়ি মারছে। বাবা, এতক্ষণ হরে কৃষ্ণ করলাম, তারপরে
না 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 না
পাচা ধোবি না, পাচার দাম আছে।
না না, দে দে তো দে।
নে খা রে খা, কাকে দেবো? দাও, তুমি চেষ্টা করো।
আচ্ছা এই যে, হ্যাঁ, এটা তো, এই ওই শুনে শুনে ওটা না, টি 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 টি।
ও বাবা,
ওই ওখানে বাবা কি করছে ডাকো, বলে আ আ আ আ বলো।
ডাকো ডাকো,
বাবা থাক থাক, মেও থাক, মেওকে ডাকো, বলো আ আ আ আ আ, হ্যাঁ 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 হ্যাঁ, আ আ আ।
আর কেন আমি ওর বাবার কাছ থেকে আরও কিছু টাকা নিই না, তার কারণ হলো এটাই যে স্কাইকে আমি সব কিছুর সাথে খাপ খাইয়ে সব কিছুর সাথে মানানসই করে বড় করতে চাই। এমনটা নয় যে মেয়েরাই সব কিছুর সাথে খাপ খাইয়ে মানে বড় হবে, ছেলেরা নয়। কিন্তু আমি চাই যে ও, আমরা যেভাবে বড় হয়েছি সেইভাবেই ও বড় হোক, সব কিছু জানুক, সব কিছু বুঝুক, কোনটা কীভাবে আসছে, সব কিছু যদি ও ইজিলি এখন থেকেই পেয়ে যায় তবে কী বলতো সেই ব্যাপারটা আমি বুঝবে না। আমি চাই যে আমরা যেমন মেয়েরা ভাত খেয়ে থালাটা বেসিনের মধ্যে রেখে কোনো সময় ধুয়েও রাখি, তেমনি ও এটা কাজটা করুক। ও বড় হলে নিজের জামাটা নিজে ধুয়ে নিক, নিজের থালাটা মেজে রাখুক, জাস্ট ছোটো ছোটো কিছু কাজ। আর আমি এখন থেকে ওকে বলি যে, এবং আমার মাও বলে যে ঠাকুর নম করো, উলু দাও, শঙ্খ বাজাও, জলটা এখান থেকে এখানে রাখো, আমাকে এটা এখান থেকে এনে দাও, ডাইপারটা ফেলে দাও, এইগুলো।
আচ্ছা আমরা কোথায় আসি?
বলে দাও কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি ভাই? ভাই বলে দাও।
ও তো
ও ওখানে বসে
হ্যাঁ
ও বসবো বসবো, দাও কি কি
হবে, আমি ওখানে বসবো। না ভাই নাও,
সবাই তোমরা উঠে আসো।
অমূল্য রতন দাও। ও বাবা thank you বলো।
Thank you thank you
thank you, thank you, tata
আচ্ছা সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও।
tata. বম্মাকে বম্মাকে
tata.
ও আবার দিয়ে দিচ্ছে দেখো।
হ্যাঁ বলে আমার লাগবে না।
আচ্ছা ওই যে দিদুনকে টাটা করে দাও, দিদুনকে,
ও এখন টাটা যাচ্ছে,
বম্মা বম্মা
টাটা করো, টাটা।
বলে বম্মা টাটা।
দিদুনকে টাটা করেছো? দিদুনকে, এই যে দিদুনকে। হ্যাঁ চল আমরা উঠি।
একটু
ভাই কি খুশি।
দেখো এ নামবে, আবার নিচে নামবে।
না নিচে নামবো না, নিচে নামবো না, নিচে নামবো না, জায়গা নেই, ব্যাগে ব্যাগ ভর্তি।
এই দেখো চলো চলো, নে আমি আবে, হ্যাঁ চলো, টাটা টাটা দিদা আসলাম।
টাটা। আসলাম বৌদি, আসলাম।
হ্যাঁ হ্যাঁ ধরছি।
রুয়া মা এসছে নাকি কে জানে।
না না মামি আসেনি এখনো, আসেনি।
ও
টাটা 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 বলে বাবা বলে বলে বাবা বলে টাটা টাটা মা টাটা।
টাটা টাটা।
হ্যাঁ সবাইকে টাটা।
ওরে বাবা সবাইকে টাটা করছে।
হ্যাঁ।